ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্ট সিরিজ চলছে। ইতিমধ্যে তৃতীয় দিনের খেলা শেষ হয়েছে। খেলাটা ভাই কিন্তু খুবই দুর্দান্ত হচ্ছে, দুটি দল খুবই ভালো খেলছে। ভারত তো অসাধারণ খেলেছে, কিন্তু তার সাথে সাথে ইংল্যান্ডও খুবই দুর্দান্ত খেলছে। ইংল্যান্ড যে খারাপ খেলছে এটা বলা যাবে না। জিমি স্মিথ দুর্দান্ত অসাধারণ খেলছে, একশো চৌরাশি রানে not out ছিলেন এবং খুবই দুর্দান্ত খেলা হচ্ছে। অসাধারণ দুটি দল পারফরমেন্স করছে। এরকম তো খেলা দেখতে চায় ক্রিকেট ভক্তরা, ক্রিকেট ভক্তরা এরকম খেলা দেখতে চায় এবং খেলাটি হচ্ছে খুবই দুর্দান্ত অসাধারণ। এবং এরকম যদি খেলা হতে থাকে কিন্তু বৃষ্টি যদি না আসে, বৃষ্টি যদি না আসে তাহলে কিন্তু ম্যাচের রেজাল্ট পাওয়া যাবে, ম্যাচের রেজাল্ট কিন্তু হবে না ইংল্যান্ড নাই ভারত, দুটি দলের মধ্যে কেউ কিন্তু জিতবে। ইতিমধ্যে তৃতীয় দিনের খেলা শেষ হয়েছে। তৃতীয় দিনে ভারত দুশো চুয়াল্লিশ রানে লিডে আছে এখন, দুশো চুয়াল্লিশ রানে এগিয়ে আছে এখন তৃতীয় দিনের শেষে। ভারত কিন্তু খুবই দুর্দান্ত খেলছে, খুবই অসাধারণ খেলছে। ইতিমধ্যে দুশো চুয়াল্লিশ রানে এগিয়ে আছে তৃতীয় দিনে এবং চতুর্থ দিনের খেলা শেষ শুরু হবে আজকে থেকে। দেখা যাক কোন দল জেতে, কিন্তু খুবই দুটি দল খুবই অসাধারণ, খুবই দুর্দান্ত খেলছিলেন। হ্যারি ব্রুক এবং জিমি স্মিথ তিনশো তিন রানের পার্টনারশিপ করেছে। কত সুন্দর, কত অসাধারণ খেলছে জানেন জিমি স্মিথ এবং হ্যারি ব্রুক, অসাধারণ ব্রিলিয়ান্ট ইনিংস খেলছে, ব্রিলিয়ান্ট পার্টনারশিপ। ভারত যেভাবে পঁচাশি রানে পাঁচটি উইকেট ফেলে দিয়েছিল ইংল্যান্ডকে, পঁচাশি রানে পাঁচটি উইকেট ফেলে দিয়েছিল, সেই পঁচাশি রানের পরে থেকে তিনশো তিন রানের পার্টনারশিপ করেছে হ্যারি ব্রুক এবং জিমি স্মিথ। মানে বুঝতে পারছেন বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা অসাধারণ খেলছে জিমি স্মিথ এবং হ্যারি ব্রুক। পাঁচটি রানে এই পাঁচ সরি পাঁচ উইকেটে পঁচাশি রান, সেখান থেকে তিনশো সাতাশি রান চলে গেছে পাঁচ উইকেটে। একটি উইকেট ফেলতে পারেন ভারতীয় বোলাররা, ভারতীয় বোলাররা তখনই একটি উইকেট ফেলতে পারেনি। এবং তারপরে মোহাম্মদ সিরাজের ম্যাজিক এবং আকাশদীপের দুর্দান্ত বোলিং, অসাধারণ। মোহাম্মদ সিরাজ অসাধারণ কামব্যাক করেছে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মোহাম্মদ সিরাজ ভালো বল করতে পারেনি প্রথম প্রথম টেস্ট সিরিজে, কিন্তু দ্বিতীয় টেস্ট সিরিজে কামব্যাক করবে আমি আশা করি। সত্যিই সেই কামব্যাক করলো, কামব্যাকের মতোই কামব্যাক করলো, অসাধারণভাবে কামব্যাক করলো। বড় প্লেয়াররা তো এভাবেই কামব্যাক করে, তাই না? অসাধারণ মোহাম্মদ সিরাজ। জসপ্রীত বুমরার অনুপস্থিতিতে এখন মোহাম্মদ সিরাজ সিনিয়র বোলিং, আর সেই সিনিয়র বোলিং হয়ে নিজের মাথায় চাপ নিয়ে সেটা দেখিয়ে দিলেন।
যে উনি এখন সিনিয়র একমাত্র বলার, সে সিনিয়র বলারের মতোই কাজ করে দিলেন মোহাম্মদ সিরাজ। অসাধারণ, তার সাথে আকাশদীপ অসাধারণ ব্রিলিয়েন্ট। কুড়ি রানের মধ্যে লাস্টে ইংল্যান্ডের কুড়ি রানের মধ্যে পাঁচটি উইকেট নিয়েছে ভারতীয় বলাররা। আকাশদীপ, ভারতীয় বলাররা বোলার দুটি বলার, আকাশদীপ এবং মোহাম্মদ সিরাজ। কুড়ি রানের মধ্যে তিনশো তিন রানের পার্টনারশিপ হলো। তারপরে আকাশদীপের একটা ম্যাজিক বলে হ্যারি ব্রুক বোল্ট আউট হয়ে গেল। সেখান থেকে কুড়ি রানের মধ্যে পাঁচটি উইকেট নিয়েছে এবং অল আউট করে দিয়েছে ইংল্যান্ড টিমকে। খেলাটি খুবই দুর্দান্ত হচ্ছে, খুবই অসাধারণ হচ্ছে। ইতিমধ্যে তৃতীয় দিনের খেলা শেষ হয়েছে। ভারতে যদি জিততে হয় কমসে কম সাড়ে চারশো রান টার্গেট দিতেই হবে। সাড়ে চারশো এবং পাঁচশো রান টার্গেট না দিলে কিন্তু ইংল্যান্ডকে জেতানো, এই ইংল্যান্ডকে হারানো যাবে না। ইংল্যান্ড দল খুবই দুর্দান্ত, খুবই ফর্মে আছে। ইংল্যান্ডকে হারাতে গেলে সাড়ে চারশো এবং পাঁচশো রান করতে হবে। এমনিতে তো ভারতের আড়াইশো রান হয়ে আছে, দুশো চুয়াল্লিশ রান এগিয়ে আছে। আর যদি আড়াইশো রান করতে পারে টি ব্রেকের আগে, চতুর্থ দিনের টি ব্রেকের আগে যদি পাঁচশো রান হয়ে যায় তাহলে ভারতের ব্যাট ছেড়ে দেওয়া উচিত, ছেড়ে দেবে আমার মনে হয়। টি ব্রেকের আগে যদি ভারতীয় দল পাঁচশো রান করে নেয় তাহলে কিন্তু ভারতীয় দল ভারতীয় দল যদি পাঁচশো রান টার্গেট দিতে পারে, আমার মনে হয় ভারতীয় দল জিতে যাবে, অনায়াসে জিতবে, ইংল্যান্ডকে হারাতে পারবে। এবং যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু খেলার রেজাল্ট শিওরই আসবেই। এবং যদি টি ব্রেকের আগে ভারতীয় দল পাঁচশো করে নেয় তাহলে কিন্তু হাতে একদিন বা দেড় দিন সময় থাকবে, দেড় দিনের মধ্যে ইংল্যান্ডকে অল আউট করে দিতে হবে। মোহাম্মদ সিরাজ যে হালে ফর্মে আছে অল আউট তো হয়েই যাবে। মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ অনায়াসে হয়ে যাবে। মোহাম্মদ সিরাজ ছটি উইকেট নিয়েছে, অনেকদিন পরে এই এরকম।